এই অবস্থাটা কি আপনাদের ঘরেও হয়? দেখেন আমাদের ঘরের অবস্থা। এটা ভাই বোনের সম্পর্ক, এই কি ঝগড়ার বলবেন না মধুর বলবেন? দেখেন ছুটটা আরো বেশি, ছুটটা বড়টার উপর উঠা ওইটার মারতেছে। সারাদিন দুইটা আছে, এমনি সারা সপ্তাহ দেখা যায় একটা আরেকটার সাথে তেমন একটা দেখা হয় না, ব্যস্ত থাকে, কিন্তু বন্ধের দিন দেখেন দেখেন বিয়ের আগ পর্যন্ত ভাই বোন সব এক বিছানায় একসাথে মারামারি, খেলাধুলা, আনন্দ সব হয়, কিন্তু বিয়ের পরে একজন আরেকজনের ছায়াও দেখতে পারে না।
আমি খেতে দিতাম না।
হ্যাঁ, তখন যে কি হয়, কোন বাতাস যে ঘরে লাগে, হ্যাঁ, কেন যে দেখতে পারে না ভাই বোনের এটা।
Yeah. One and two.
হ্যাঁ, দেখেন অবস্থা।
আমার ডিজিটাল চেয়ার। কি সুন্দর।
দেখেন এগুলো, এগুলো আমার ঘরে এই অবস্থা নাকি আপনাদের ঘরেও হয়? দেখেন দেখেন অবস্থা। হ্যাঁ, যতক্ষণ ঘরে থাকবে ততক্ষণ দুই ভাই বোন এই অবস্থা হয়।
এখন যদি আমি একটা লাফ মারি হাতে শেষ।
এই হাসতেছে, এই একটু পরে বিচার, এই একটু পরে বিচার। তো তারপরেও বলা যায় ভাই বোনের সম্পর্ক আসলে মধুর সম্পর্ক।
আমাদের মধ্যে আরেকটু ব্যাপারে
যখন একটা আরেকটা রেখে কোথাও যায়, হ্যাঁ, সারাক্ষণ বলছে আম্মু ভাইয়া কোথায়, আবার ভাইয়া বলে আম্মু ছামু কোথায়।
আমার বুঝে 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 বুঝে।
ওরা যদি বাসা থেকে নানুর বাড়ি বা কোথাও চলে যায় তখন আবার বাসাটা একেবারে ফাঁকা লাগে।
আমার সাথে মজা ধরনের
তো ওরা যখন ঘরে থাকে তখন সারাক্ষণ বিচার এই সেই করে করে সারাটা দিন ব্যস্ত কাটে।
কিন্তু
তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেবেন। আমাদের নতুন নতুন অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন শয়তান, এই যে এক নম্বরের শয়তান। এক নম্বরটা। আমি তো আর খেতে দিতাম না।
আমি দিতাম না।
হাডুডু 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 হাডুডু।
আমি আর ছাতা দিতাম না তোকে।
হাডুডু হাডুডু। জাতীয় খেলা হাডুডু। দেখছেন বাংলাদেশের জাতীয় খেলা।
বাচ্চা গেল।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই শয়তান নাই।
ধন্যবাদ সবাই।